আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আবার বাইন্যান্স Web3 প্রজেক্টের আর একটা টোকেন বা কয়েন বা যেটাই বলেন না কেন নিয়ে চলে আসলাম। আপনাদের কাছে ইতিমধ্যেই নতুন একটা লিস্টেড কয়েন চলে আসছিল, সেটাতে আমরা অংশগ্রহণ করেছিলাম, নাম হচ্ছে LISTA। তো লিস্তাতে মোটামুটি আমাদের সবাইকেই 36-37টা করে টোকেন দিয়েছে এবং সেটা কারেন্টলি আজকেই অনেকে উইথড্র দিয়ে $24-25 ইনকাম করে নিয়েছে। তো বাইন্যান্স মানে আগুন ভাই, বাইন্যান্সে কেউ মিস করবেন না। তো বাইন্যান্সে আরেকটা চলমান প্রজেক্ট, সেটা হচ্ছে REVOX। তো রিভক্সে আপনারা দ্রুত জয়েন করতে পারবেন। এখানে মাত্র $3 সমপরিমাণ বাইন্যান্সের BNB যেটা আছে, ওটা হচ্ছে নেটওয়ার্ক হচ্ছে OP BNB Web3-র project. তো সেখানে আপনারা মাত্র $3 সমপরিমাণ OP BNB নেয়ার পরে আপনারা এখানে অংশগ্রহণ করতে পারবেন এবং সেটা কিভাবে করবেন এটা আলাদা ভিডিও দেওয়া আছে, সেটা দেখে নেবেন। তো এটা করার পরে আপনারা কি করবেন, যে কাজগুলো করতে হবে সেগুলো নিয়ে আমি এখন সরাসরি চলে যাই আমাদের বাইন্যান্সে। তো আপনারা বাইন্যান্সে চলে আসবেন। এভাবে বাইন্যান্সে আসার পরে লগ ইন করে নেবেন আপনারা, অবশ্যই বাইন্যান্স ভেরিফাইড থাকা লাগবে। তো এখানে আসার পরে আপনারা এই যে Web3 দেখবেন উপরে আছে, এই Web3-তে ক্লিক করবেন। Web3-তে ক্লিক করার পরে আপনাদের উইন্ডোটা সম্পূর্ণ লোড হওয়ার পরে আপনারা চলে আসবেন। এই যে এখানে দেখবেন একটা ব্যানার শো করছে, যাচ্ছে আসছে। তো এখানে একটু এই যে প্রজেক্টটা দেখছেন, REVOX লেখা আছে, এখানে একটা ক্লিক করে দেবেন। সরি, এটা অন্যটা হয়ে গেছে। এই যে ক্লিক করে দিলাম। ওই ব্যানার দেখবেন, ব্যানারে দেখার পর যেখানে দেখবেন যে REVOX লেখা আছে এবং লোগোটা ফলো করবেন। তো এখানে আসার পর কি করবেন, যে এটা হচ্ছে লোগো। তো আসার পর এখানে আপনারা কোডটা দেবেন। তো কোড আমার ওখান থেকে নিয়ে নেবেন, আমার পোস্টে করে আছে, অবশ্যই কোডটা লাগবে, কোডটা না হলে আপনি এক্সট্রা বেনিফিট পাবেন না। তো কোডটা দেওয়ার পর এখানে একটা চিহ্ন আসবে, দেখেন এখানে রাইট চিহ্ন দেখাচ্ছে। তো আপনারা এখানে সাবমিট করে দেবেন। সাবমিট করে দেওয়ার পরে যে দ্বিতীয় কাজটা, সেটা হচ্ছে এখানে দেখেন ফলো REVOX অফিসিয়াল টুইটার আর ফলো বাইন্যান্স ওয়ালেট অফিসিয়াল টুইটার। তো এই জায়গায় একটা ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করার পরে আপনাদের সামনে টুইটার ওপেন হবে। টুইটার ওপেন হওয়ার পরে আমার এটা ফলো করা আছে, এখানে দেখেন, আপনারা ফলো করে দেবেন। ফলো করে দেওয়ার পরে ব্যাক করবেন।
ব্যাক করার পরে আবার দ্বিতীয়টাতে ফলো করে দেবেন। তো 50 যেখানে লেখা আছে ওখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেবেন এই যে এই জায়গাতে ফলো করে দেবেন। আমার ফলো করা আছে অলরেডি। দিয়ে আবার ব্যাক করবেন। ব্যাক করে আসার পরে আপনাদের এই যে এখানে দেখেন আপনাদের এরকম থাকবে। তো এখানে আপনাদের প্রথমে যে @ এটা দেয়াই থাকবে। আপনারা জাস্ট আপনাদের যে টুইটার অ্যাকাউন্ট করা আছে, যে ইউজার নেম, শুধু ইউজার নেমটা দেবেন, @ এখানে দেয়াই থাকে। তো তারপর এখানে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে আপনাদের এটা এরকম শো করবে। তো এটা কমপ্লিট হয়ে যাবে। কমপ্লিট হয়ে যাওয়ার পরে আপনাদের পরবর্তী যে কাজটা সেটা হচ্ছে, এখানে দেখেন আমার একটা কিন্তু এখানে উজ্জ্ব দেখাচ্ছে, মানে প্রথম দিন আমার এটা ডেইলি চেক ইনটা নেওয়া হয়ে গেছে। আপনারা এখানেও ক্লিক করতে পারেন, এখানেও ক্লিক করতে পারেন। তো এখানে ক্লিক করার পরে আপনাদের সামনে ট্রানজ্যাকশনে মাত্র 1 সেন্ট কাটবে। তো অবশ্যই আপনাদের এখানে ওই যে আগে বললাম যে বাইন্যান্সের বিএনবি যেটা আছে, বিএনবির ওপি নেটওয়ার্কের আওতায় আপনারা ডলারটা নিয়ে রাখবেন। তো এটা আবারও বলছি আপনাদের কিভাবে কি করবেন, এটা আলাদা আমার ভিডিও একটা দেওয়া আছে, এটা আমার নিজের না, অন্যজনের ভিডিও, তবে ভিডিওটা দেখে নেবেন আপনারা। ভিডিওটা দেখে আগে আপনাদের বাইন্যান্স ওপিটা নিয়ে আসবেন, নিয়ে আসার পরে এই কাজগুলো করবেন। তো এখানে এটা চেক ইন দেওয়ার পরে ওটা 1 সেন্ট মতো কাটবে, বেশি না, অল্প করে কাটবে। 1 সেন্ট কাটা হয়ে গেলেই আপনারা উপর দিকে দেখবেন যে প্রথমে যে 10, এই যেখানে দেখেন আপনাদেরকে 10টা টোকেন দিয়ে দেবে। তো এভাবে তারপরে 10, 20, 20, 20 এভাবে লাস্টের দিন আপনারা দেখেন 60টা পর্যন্ত দিবে। তো এইভাবে আপনারা যতদিন প্রজেক্টটা চালু থাকবে ততদিন আপনারা কাজ করতে থাকেন এবং টোকেনগুলো কালেক্ট করতে থাকেন। খুবই ভালো প্রজেক্ট, বাইন্যান্স মানে আগুন ভাই, এটা কেউ মিস করবেন না। এই $3 পরিবর্তে দেখা যাবে $30ও পেয়ে যেতে পারেন। তো এই ছিল আমাদের আজকের শর্ট বাইন্যান্সের একটা ওয়েব3 প্রজেক্ট। তো আপনারা সকলে অংশগ্রহণ করবেন এবং সাথেই থাকবেন। যে কোনো প্রবলেম হলে আমাদের টেলিগ্রাম গ্রুপে দেখে নিতে পারেন, অথবা আমাদের এই যে এখানে দেখেন এটা একটা গ্রুপ আছে আমাদের ফেসবুক গ্রুপ, এই গ্রুপেরও লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা টেলিগ্রাম থেকে পেয়ে যাবেন। তো ধন্যবাদ সবাইকে, আজকে পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।